সস পুডিং বা ভারতীয় কারি জায়ফল প্রায় সর্বত্রই ব্যবহৃত হয় পোল্লাচির জায়ফল আন্তর্জাতিক বাজারে আলোড়ন সৃষ্টি করেছে কিন্তু এই মশলার গুরুত্ব কেবলমাত্র বাণিজ্য মূল্যেই সীমিত নয় এর ইতিহাসও অত্যন্ত সমৃদ্ধ পোল্লাচির কৃষকেরা মধ্যসত্বভোগীদের সরিয়ে এই মশলার উপযোগিতাকে নতুন করে প্রতিষ্ঠিত করেছেন এবং এই মশলার তারা আন্তর্জাতিক ব্র্যান্ডিংও করেছেন কিন্তু জলবায়ু পরিবর্তনকে মোকাবিলা করে যাই ফল কি সেই উদ্যানে তামিলনাড়ুর পোল্লাচির এই নারকেল বাগানগুলোর নিচে লুকিয়ে আছে বিশেষ সম্পদ ছায়ার নিচে জায়ফল গাছ বেশ ভালোভাবেই বেড়ে উঠছে এবং ফল দিচ্ছে

পল্লাচির জায় ফল নামমাত্র দামে বিক্রি হত প্রাভুর মতো কৃষকেরা ব্যবসায়ীদের ঠিক করা দাম মেনে নিতে বাধ্য হতেন কৃষকেরা নিজেদের অধিকার বুঝে নিতে নিজেরাই সমবায় তৈরি করেন তখন থেকে তারা নিজেদের উৎপাদিত জিনিস সরাসরি ক্রেতার কাছে বিক্রি করতে শুরু করেন সমবায় কিছু মাপকাঠি স্থির করে দিয়েছে ভালো মান নিশ্চিত করার জন্য বীজগুলোকে একটি নির্দিষ্ট মাপ এবং ওজনের হতে হবে তার ভিত্তিতে কৃষকদের জন্য নির্দিষ্ট মূল্য স্থির করা আছে প্রতি বছর সমবায়ের কৃষকেরা প্রায় একশো টন জায় এবং পনেরো থেকে বিশ টন জৈত্রী সংগ্রহ করেন এটি প্রতিবেশী রাজ্য কেরালার উৎপাদনের মাত্র এক শতাংশ কিন্তু মানের কারণে কোল্লাচির জায়ফলের পরিচিতি বেশি ওয়ার্ল্ড আন্তর্জাতিক দৃঢ়ীয় দৃষ্টি আকর্ষণ ব্র্যান্ড নিজেদের সম্পদ দক্ষতার সঙ্গে ব্যবহার করে কৃষকেরা কেবল পরিবেশকেই রক্ষা করছেন না তাদের জীবনযাত্রার মানও উন্নত করছেন কল্লাচি সমবায় সাফল্যের নতুন দিশা দেখাচ্ছে